আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকালবেলা। এটা আমার বাড়ির পাশে আমার চাচার একটা বাগ, এই কাঁঠালের বাগ। এই বাগের মধ্যে এসে আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, এই যে আমার এই গাছটা হলো আমার চাচার, ওই যে ছোটো গাছটা দেখেন কত কাঁঠাল দিয়েছে আল্লাহ পাক, কত নেয়ামত দিয়েছে। এই গাছটার ভিতরে দেখেন, যে কোনো জায়গায় তাকাইবেন প্রত্যেকটা গাছে আল্লাহর এত কাঁঠাল দিয়েছে। এই দিক দিয়ে সব বাড়িঘর তো, সব দিক দিয়ে বাড়িঘর। আবার ওই দিক দিয়ে হলো ঢাকা সিলেটের মহাসড়ক, এই সড়কটা দিয়ে যাতায়াত করে মানুষ। যেদিকে তাকাবেন এদিকে সবুজ শ্যামল। ঠিক বিকালবেলা আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, আমার নিজের গ্রামের বাড়ি এসে আপনাদের সাথে। এইদিকে যে কত দেখেন, আমার পিছনের জায়গাটা দেখেন কত সুন্দর, যেদিকে তাকাইবেন এদিকে সুন্দরের শেষ নাই। আর এদিকে তোমারটা এলাকা বলে না, আমাদের নরসিংদী জেলা, যেদিকে তাকাইবেন এদিকে প্রতিটি গাছেই আল্লাহ পাক নেয়ামত দিয়েছে, কাঁঠাল গাছ ভর্তি। আর জায়গাটা কত সুন্দর, সবুজ শ্যামল সোনার বাংলা, তার গুণ শেষ করা যাবে না বলে। ঠিক বিকালবেলা আমার নিজের গ্রামের বাড়িতে এসে আপনাদের সাথে শেয়ার করছি। হয়তো আমি আজকে আসছি গ্রামে, থাকবো আজকে, আগামীকালকে যাব, তারপরেও আপনাদের সাথে যেখানে সুন্দর জিনিসগুলি আছে এগুলি নিয়ে আমি দেখাই আপনাদের সাথে। সুন্দর জিনিসগুলি আমি সবসময় ধরে তুলি। আমার গ্রামের বাড়িতে আইসা যখনই আসি তখনই সুন্দর সুন্দর জিনিসগুলি আমি সবসময় আপনাদের দেখাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় নেয়ামত দিয়েছে। আর এমন সুন্দর জেলা কোনো জায়গায় পাবেন না, আমার নরসিংদী জেলার মতো। যে আমার পিছনে দেন, যে কোনো দিকে তাকাইবেন এদিক দিয়ে সুন্দর। তারপরে আপনাদের সাথে ভালো মন্দ নিয়ে আমি শেয়ার করি সবসময়। হয়তো কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে, সবার কাছে যে ভালো লাগবে এমন কোনো কথা না, আপনাদের ভালো লাগবে। তারপরেও যারা ভালো লাগবে তার প্রতি আমার আন্তরিকতা রইল, যারা খারাপ লাগবে তার প্রতিও রইল, সবার প্রতি আমার ভালোবাসা আন্তরিকতা রইল। সবসময় আপনাদের সাথে যেন আমি থাকতে পারি, আমার সুন্দর জিনিসগুলি যেন দেখাইতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর জিনিসগুলি সুন্দর যেখানে আছে, সুন্দর আছে, এখানে আমি আছি, জেনে রাখবেন আপনাদের জন্য আমি। হচ্ছে এটা হলো আমার নিজের জেলা নরসিংদী শিবপুর থেকে আজকে গ্রামের বাড়িতে এসে আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।